দর্শক, আপনারা দেখছেন Khoborika র স্বাস্থ্য সংবাদ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো অনেকের জীবনেরই প্রতিচ্ছবি। একই ছাদের নিচে থেকেও কেন যেন দূরত্ব বাড়ছে? সঙ্গী কি আর আগের মতো নেই? এই প্রশ্নগুলো যদি আপনার মনেও ঘোরাফেরা করে, তাহলে আজকের এই প্রতিবেদনটি আপনার জন্য। বিশেষজ্ঞরা বলেছেন, ব্যস্ত জীবন এবং সোশ্যাল মিডিয়ার প্রভাবে খুব সহজেই দুটি মানুষের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে। মানসিক টানাপোড়েন থাকলে সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন। তাই কিছু লক্ষণ দেখে নিশ্চিত হওয়া যায় সম্পর্কে সত্যি দূরত্ব বাড়ছে কিনা। প্রথমত, যদি দেখেন আগে আপনার সঙ্গী অফিস থেকে ফিরে আপনার সাথে সময় কাটাতো কিংবা কাজের ফাঁকে বারবার ফোন করত, কিন্তু এখন সেই মানুষটি বদলে গেছে, আপনাকে সময় দিচ্ছে না, কথা বলতে চাইছে না, অথবা সারাদিন মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকছে, তাহলে বুঝবেন সম্পর্কে দূরত্ব বাড়ছে। এমন পরিস্থিতিতে সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা করুন, জানার চেষ্টা করুন কেন তার আচরণে এই পরিবর্তন এসেছে। দ্বিতীয়ত, আপনি হয়তো সঙ্গীর মনোযোগ আকর্ষণের জন্য অভিনয় করছেন, অল্পতেই চিৎকার করছেন বা কান্নাকাটি করছেন, কিন্তু তাতেও যদি সঙ্গী আপনাকে এড়িয়ে চলে বা গুরুত্ব না দেয়, তাহলে বুঝতে হবে সম্পর্কের উষ্ণতা কমে গেছে। এমন শীতল সম্পর্ক আর কতদিন টিকবে তা নিয়ে ভাবার সময় এসেছে। তৃতীয়ত, একই বিছানায় ঘুমানো সত্ত্বেও যদি শারীরিক ঘনিষ্ঠতা কমে যায় এবং সঙ্গীর যৌনতায় আগ্রহ না দেখায়, তাহলে বিষয়টি নিয়ে আলোচনা করা দরকার। সঙ্গী অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে কিনা বা আপনার কোনো আচরণে অভিমান করছে কিনা তা খতিয়ে দেখা উচিত। মনে রাখবেন, সম্পর্ক গড়তে অনেক সময় লাগলেও ভাঙতে কিন্তু বেশি সময় লাগে না। তাই দূরত্ব বাড়তে দেবেন না। যত তাড়াতাড়ি সম্ভব সঙ্গীর সাথে কথা বলুন, ভুল বোঝাবুঝি মিটিয়ে নিন, আবারও ভালোবাসার সম্পর্ক গড়ে তুলুন। আজকের মতো এই পর্যন্তই। আশা করি এই তথ্য আপনাদের কাজে লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।